bangladesh নিয়ে এই মুহূর্তের সবচাইতে হাড়হিম করা খবর, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা আদৌ সাম্প্রদায়িক নয়, ইউনূসের বিরাট ব্যাখ্যা। সমস্ত তথ্য আপনাদের বিস্তারিত জানাবো, অবশ্যই আপনারা প্রতিবেদনটার সাথে থাকবেন এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনাগুলি আদৌ সাম্প্রদায়িক নয়, পুলিশের একটি রিপোর্ট উল্লেখ করে এমনটাই দাবি করেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গত পাঁচ আগস্ট সেই দেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে চলে এসেছিলেন শেখ হাসিনা। অভিযোগ, তারপর থেকেই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার বেড়ে গিয়েছে। বাংলাদেশ পুলিশের রিপোর্টে সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা অস্বীকার করা হয়নি, তবে দাবি সেগুলি রাজনৈতিক হামলা, সেগুলি সাম্প্রদায়িক হামলা নয়। সংখ্যালঘুদের উপর নির্যাতনে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে বলে জানিয়েছে ইউনূসের সরকার। এই ধরনের ঘটনায় সরাসরি অভিযুক্তকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশের পুলিশ সংখ্যালঘুদের সাহায্যের জন্য একটি বিশেষ হোয়াটসঅ্যাপ নম্বরও চালু করেছে। সাধারণ মানুষ সেই নম্বরে যোগাযোগ করে পুলিশের কাছে অভিযোগ করতে পারবে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধ পরিষদ দাবি করেছে, হাসিনা দেশ ছাড়ার একদিন আগে থেকে সংখ্যালঘুদের উপর নির্যাতন বেড়ে গিয়েছে বাংলাদেশে। চার আগস্ট থেকে এখনও পর্যন্ত সারা দেশে মোট দুই হাজার দশটি সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটেছে। তার মধ্যে এক হাজার সাতশো উনষাটটি ঘটনার অভিযোগ থানায় দায়ের করা হয়েছে। সেগুলি মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা এবং ভাঙচুরের ঘটনা। ওই সমস্ত অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ পুলিশ বাষট্টিটি মামলা রুজু করেছে এবং গ্রেপ্তার করেছে অত্যন্ত পঁয়ত্রিশ জন অভিযুক্তকে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা উপপ্রবেশ সচিব আবুল কালাম আজাদ সংখ্যালঘু সংগঠনের এই রিপোর্ট এবং পুলিশের রিপোর্ট উল্লেখ করে শনিবার দাবি করেন, এই সংখ্যালঘু নিগ্রহের ঘটনাগুলি অধিকাংশই রাজনৈতিক, এর নৈপথ্য সাম্প্রতিক কোনো উস্কানি নেই। তিনি বলেন, পুলিশ তদন্ত করে জানতে পেরেছে এক হাজার দুইশো চৌত্রিশটি ঘটনার চরিত্র রাজনৈতিক, মাত্র কুড়িটি ঘটনা সাম্প্রদায়িক। এছাড়া পুলিশের খাতায় জমা পড়া একশো একষট্টিটি অভিযোগ অসত্য বলেও দাবি করেছে বাংলাদেশ সরকার। হাসিনা সরকারের পতনের পর গত আট আগস্ট থেকে বাংলাদেশের ক্ষমতায় এসেছে অন্তর্বর্তী সরকার। হাসিনা এখনও ভারতে, তার প্রত্যর্পণ চেয়ে নয়াদিল্লিতে চিঠিও দিয়েছে ঢাকা। দর্শক বন্ধুরা, আপনাদের প্রতিবেদনটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং অন্যদের দেখার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে আমাদের পাশে দাঁড়াতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।